মাটির বাড়িতেও লুকোনো সিসিটিভিতে চোরের কীর্তি ফাঁস। তারপরেই পর পর চোরেদের পর্দা ফাঁস পশ্চিম মেদিনীপুরে। মাটির বাড়িতেও যে লুকোনো সিসিটিভি থাকতে পারে তা প্রথমে বুঝতে পারেনি গ্রামের চোরেরা। পরিবারের লোকেদের অনুপস্থিতির সুযোগে বাড়িতে ঢুকে দরজা ভেঙে চুরি করে তারা। পরে বুঝতে পারে সেখানে সিসিটিভি রয়েছে। কৌশলে তাকে চাপাও দিয়ে দেয় তারা। ততক্ষণে চোরেদের কীর্তি রেকর্ড করে ফেলেছিল ক্যামেরা। সেই অভিজ্ঞতা না থাকায় চোরেরা চুরি করে বিন্দাস পালিয়েছিল। কিন্তু পরে পরিবারের লোকেরা সব দেখে থানায় জমা দেয়। পুলিশ সহজেই দুই চোরকে ধরে। পরে গ্রামবাসীরা ধরে ফেলে তাদের সাগরেদ চারজনকে। তবে তাকে ঘিরে রীতিমতো উত্তেজনা গণ্ডগোল চলল এলাকায়। সামাল দিতে বেগ পেতে হলো পুলিশকেই। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের বাগুয়ান এলাকায়। জানা গিয়েছে, ওই গ্রামে কয়েক মাস ধরে লাগাতার চুরি হচ্ছিল। গ্রামের মাটির বাড়ি থেকে বিভিন্ন বাড়িতে জিনিসপত্র চুরি হচ্ছিল বলে অভিযোগ। পরিস্থিতি দেখে গ্রামের লোকেরা নিজেদের মাটির বাড়িতেও সিসিটিভি লাগিয়েছিলেন অনেকে। পুলিশের কাছেও জানিয়েছিলেন পুরো বিষয়টা। গ্রামবাসীদের তৎপরতা খুব একটা বুঝতে পারেনি চোরেরা। সম্প্রতি ডেবরার বাগুয়ান গ্রামে এক মাটির বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেখানে ওই বাড়ির মালিক যে নিজের মাটির বাড়িতেও সিসিটিভি লাগিয়ে রেখেছিল তা আগে বুঝতে পারেনি চোরেরা। ভেতরে ঢুকেই বাড়ির দরজার শেকল ভেঙে চুরি করে তারা। পরে অপরজন বুঝতে পারে বাড়ির ভেতরে কোণাতে লাগানো রয়েছে সিসিটিভি। তারপরে পেছন থেকে কৌশলে গিয়ে কাপড় চাপা দিয়ে সিসিটিভির নজর থেকে রক্ষা পায়। চুরি করে তারা পগার পার চোরের দল। আর কয়েকটা বাড়ি চুরি করার পরে যেমন নিশ্চিন্ত তেমন নিশ্চিন্তে ছিল, কিন্তু তাতেই কাল হলো। বোঝেনি আগেই তাদের ছবি রেকর্ড করে ফেলেছিল সিসিটিভি। পরের দিন পরিবারের লোকেরা সব দেখে বুঝে যায়। তারা রেকর্ডে থাকা সিসিটিভিতে সব দেখে সরাসরি পুলিশের কাছে যায়। পুলিশের সহজেই দুই চোরকে চিহ্নিত করে গ্রেফতার করে। এরপরেও গ্রামবাসীরা থেমে থাকেনি। ধরা পড়া চোরেরা কারা, তাদের সাগরেদ কারা হতে পারে সন্দেহ করে আরও চার গ্রামের বিভিন্ন স্থান থেকে ধরে একটি বিদ্যালয়ের ভেতরে আটকে রাখে তাদের। তারপর চলে বেধড়ক চড়থাপ্পড়। গ্রামবাসীদের দাবি, এই চোরেরা বহু স্থানেই গ্রামে চুরি করেছে, যারা ধরা পড়েনি। অবশেষে তাদের লিঙ্কম্যানরা ধরা পড়েছে। পুলিশ খবর পেয়ে সেখানে হাজির হলে উত্তেজনা আরও বাড়ে। গ্রামবাসীদের দাবি, গ্রামবাসীদের সামনেই পুলিশ চোরেদের জেরা করে সব উদ্ধার করুক, তা নিয়েই উত্তেজনা বাড়ে। পরে পুলিশ অনেক চেষ্টা করে গ্রামবাসীদের কাছ থেকে চোরেদের উদ্ধার করে নিয়ে যায়। চড়থাপ্পড়ে অসুস্থ এক চোরকে হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে হয় পরে।